কথায় আছে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া। আমার টেকনাফ জীবনে প্রায় সাড়ে চার বছরের মতো থাকা হয়েছে। এই সাড়ে চার বছর আমি টেকনাফে কী কী খাবার খেয়েছি আর কোনটা সব থেকে বেস্ট ছিল সেটা আমি আজকে ভিডিওতে শেয়ার করব একদম শর্টকাট অনুসারে। টেকনাফে একটাই ফুলকলির দোকান আছে, আর এই একটাই ফুলকলির দোকানে আপনি মোটামুটি মিষ্টি, হটডগ, বন, পিৎজা, পায়ে সব কিছুই পেয়ে যাবেন, দই, আইসক্রিম। তো এই ফুলকলি থেকে আমার মোটামুটি অনেক খাওয়া দাওয়া করা হয়েছে। সাথে ডিম পরোটা আমি মেন সিটি পাশের গলিতে যে ডিম পরোটা সেল করে সেখান থেকেও নিতাম বারবার। আর আমি তেমন একটা বিস্কুট খেতে পছন্দ করি না, কিন্তু এই বিস্কুটটা আমার বাসায় প্রায় সময় থাকতো। স্বপ্নদের সুপার শপ আছে টেকনাফেই, সেখান থেকে আমি এটা নিয়ে আসতাম পরোটাটা। আর জুসটা তো আমার মাস্ট বি থাকতো ম্যাঙ্গো ফ্লেভারের জুসটা। আমার অন্যান্য ফ্লেভারের জুস তেমন ভালো লাগে না, বাট ম্যাঙ্গো ফ্লেভারের জুসটা অনেক বেশি ফেভারিট ছিল। এটা আমি সবসময় আমার বাসায় রাখতাম।
আর আমার বাসার কাছে কিন্তু একটা দোকান ছিল, হোটেল আল করিম দোকানের নাম। এই দোকানটা একদম মেইন সিটির পাশেই, দোকানটা একদম লাস্টের দিকে। তো সেখান থেকে খাবার দাবারগুলো নিয়ে আমি পার্সেল বাসায় নিয়ে আসতাম, আর বাসায় এসে আমি খেতাম। এক এক সময় এক এক আইটেম ওখানে সেল করতো। সকালের দিকে তেহেরি, দেন দুপুরের দিকে প্রতি বুধবার আর বৃহস্পতিবার হচ্ছে বিফ বিরিয়ানি আর চিকেন বিরিয়ানিটা থাকতো প্রতিদিন দুপুরবেলা। তো মানে মাঝে মধ্যে যখন বেশি পরিমাণে গেস্ট চলে আসবে তাহলে কাচ্চি অর্ডার করলেও তারা কাচ্চি দিত। তো চিকেন পোলাও ছিল মেনুতে, আমি চিকেন পোলাও নিয়ে আসছি দুইটা পার্সেল, হাজব্যান্ড ওয়াইফ দুজন মিলে খাবো সেজন্য। তো চিকেন পোলাও, সালাদ দিত, একটা ডিম সিদ্ধ আর চিকেন রোস্ট দিত, সোনালি মুরগি বা ফার্মের মুরগি যার যেরকম চয়েস, দেন সালাদ আর ভাত, এই আর কি। তো খাবারের টেস্টের মান যদি বলতে হয় তাহলে আমি বলবো একদম টেন আউট অফ আপনার সেভেন দেওয়া যায়। কারণ হচ্ছে অতটা ভালো মানের না, মানে এখানে চিটাগং বা ঢাকার মতো এত নামকরা রেস্টুরেন্টও নেই বা এত ভালো মানের কোনো খাবার দাবার নেই, বাট যতটুকু আছে it's okay, মানে আমার কাছে ভালো লাগে। এই যে গাজর দিছে, মটরশুঁটি দিছে, এগুলো অনেকগুলো বিরিয়ানিতে কিন্তু দেয় না, অনেক সময় অনেক রেস্টুরেন্টে দেয় না, বাট এখানে দিত। তারপর আমি একবারে শুধুমাত্র কাচ্চি সেখানে অর্ডার দিয়ে খেয়েছিলাম। তো ওই দিন প্রচুর পরিমাণে পার্সেল আসছিল ওনার অর্ডার, সেজন্য আসলে কাচ্চিটা নেয়া। তো কাচ্চির ফ্লেভার মোটামুটি মিডিয়াম, মানে কালারটা দেখে বুঝতে পারছেন যে একদম অথেন্টিক যে কাচ্চির কালার সেটা আসেনি, বাট টেস্টটা গুড, নো প্রবলেম, ভালো ছিল। বাট মাটন যেটা ছিল, মাটনটা এত শক্ত ছিল, এত শক্ত ছিল বলা বাহিরে। মাটনটা খেতে আমার পুরো খবর হয়ে গেছে। দেখেন কাজু বাদাম কত তত্ত্বিক করে করেছে, ধনে পাতা গাজর সব দিছে, শুধু মাটনটাই কিন্তু শক্ত ছিল। আর তাদের কিন্তু হোম ডেলিভারি সার্ভিসও অন ছিল।
আমি যখনই তাদেরকে ফুড অর্ডার করতাম কল দিয়ে, তখনই তার ডেলিভারি ম্যানের মাধ্যমে খাবারটা পাঠিয়ে দিত।
আর এই জিনিসটা আমাদের টেকনাফে প্রচুর পরিমাণে সেল হয়, একদম রিজনেবল প্রাইসে, যেগুলো চিটাগং ঢাকাতে অনেক হিউজ প্রাইসে সেল হয়, যেহেতু বার্মা থেকেই আসে।
ওটসের কিছু বিস্কিট থাকে, কুকিজ, সেগুলা একদম পুরো প্যাকেটে বিশটা তিরিশটা মতো থাকে। আমি খেজুর ফ্লেভার, তারপর বিভিন্ন মিল্কের চকলেট ফ্লেভার, বিভিন্ন রকম ফ্লেভার আমার কাছে আমি স্টকে রাখতাম। এটা অনেক টেস্ট ছিল। আমি অলওয়েজ যখন জার্নি করতাম আমার গাড়িতে এই জিনিসটা থাকতোই থাকতো। আর চিকেন চাপ সাথে গরম গরম বাটার নান, এটা ছিল আলো রিসোর্টে একদম বেস্ট খাবার। মানে আমি প্রায় সময় পার্সেল আমার হাজব্যান্ড নিয়ে আসতো বাসায়। দেখতে পাচ্ছেন যে মানে চিকেন চাপ আমার এমন একটা সপ্তাহ যায়নি আমি চিকেন চাপ খাইনি আলো রিসোর্টের। আর যারা যারা খেয়েছেন তারাই বলতে পারবেন। আর যারা যারা টেকনাফে এসেছেন বা আসবেন ভবিষ্যতে, তাদের জন্য আজকের ভিডিওটা আমার রেডি করা। যেহেতু আমি টেকনাফ যাওয়ার আগে কোনো ভিডিও পাইনি ইউটিউবে, পরে ঘাটাঘাটি করে যে টেকনাফে খাবার দাবার কেমন, কোথায় কী সেল হয়। সো এই ভিডিওটা জাস্ট তাদের জন্য যারা টেকনাফে ভবিষ্যতে যাবেন বা কখনো যদি যান, কি খাবার কোথায় সেল করে সেটা একটা আইডিয়া হবে। বিচ সাইডে বসে চাইলে ফুচকা খেতে পারেন, বাট এখানে টেকনাফে ফুচকা তেমন একটা ভালো না, সেটা আগে থেকে বলে রাখি। এই ছিল আমার আজকের মতো ভিডিও। সবাইকে thank you so much ভিডিওটা দেখার জন্য।